আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কিছু রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর ফ্যাশনেবল শাড়ি দেখাবো আজকে আপনাদেরকে। খুবই আনকমন শাড়ি দেখাবো। দেখেন কত সুন্দর। আজকে যে শাড়িগুলো দেখাবো এগুলো হচ্ছে ফ্রান্স শিফনের মধ্যে। যারা একটু হালকা পাতলা ওয়েটলেস রিজনেবল প্রাইসের মধ্যে শাড়ি খুঁজেন, আমি বলবো এই শাড়িগুলো এক চান্সে নিয়ে নেবেন। দেখেন তো কত পরিমাণে কালার, কত পরিমাণে নিয়ে আসছি আজকে। দেখেন তো, আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি, এরকম শাড়ি কিন্তু আমাদের শোরুমে অনেক আছে। আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায়। আপনারা অবশ্যই জানেন পূর্ণিমা শাড়ির শোরুম হচ্ছে চারতলায়। চারতলা আসলে কিন্তু আপনারা ফ্রেন্ডস বিশেষ করে এই ফ্রান্স শিফনের শাড়িগুলো পেয়ে যাবেন। যারা একটু হালকা পাতলা শাড়ি খোঁজেন, যে একটু রিজনেবল প্রাইস, হালকা পাতলা ওয়েটলেস, খুবই ওয়েটলেস শাড়ি খোঁজেন, আমি বলবো চলে আসেন আমাদের শোরুমে। আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে এই শাড়িগুলো প্রাইস দিব মাত্র 2800 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন চলে আসছে, অনলি 2800 টাকা। ফ্রেন্ডস, ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন আছে। তো প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। দেখেন এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, আমি একটা খুলে দেখাবো, তারপরে কালারগুলো প্রত্যেকটা দেখিয়ে দিব আপনাদেরকে। আর প্রাইস যা বরাবর প্রাইস থাকবে মাত্র 2800 টাকা। ভাই একটা খুলেন, তারপরে কালারগুলো দেখাই দিন। হ্যাঁ দেখেন কতগুলো কালার আছে, কত অনেকগুলো কালার আছে, প্রায় 15-20টা কালার আছে। দেখেন তো যারা একটু সিম্পলের মধ্যে শাড়ি খোঁজেন, মানে ওয়েটলেস শাড়ি খোঁজেন, আমি বলবো এক চান্স নিয়ে নিতে। আর এগুলোর সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ পাচ্ছেন আপনারা। দেখেন কত সুন্দর, দেখেন এই যে পাড়ে কিন্তু দেখেন কত সুন্দর করে কিন্তু জরি সুতার কাজ করা আছে। আর এই ব্লাউজ পিসটা কিন্তু প্লেন থাকবে না, প্লেনের মধ্যে। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা হবে এটা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে এই শাড়িটা দিচ্ছি মাত্র 2800 টাকা। অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার। দেখেন কাপড়টা এত সফট, এত নরম যা বলার বাইরে। এগুলো ফ্যাশনেবল শাড়ি, আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র 2800 টাকা। ঠিক আছে, আঁচলটা প্লেন হবে, ঠিক আছে। দেখেন কালারগুলো দেখেন ভাইয়া, এক এক করে কালারগুলো দেখাই দেন।
এক এক করে কালারগুলো দেখে দেন।
প্রাইস দিচ্ছি আমরা 2800 টাকা, অনলি 2800 টাকা। এটা হচ্ছে সিলভার অ্যাশ কালার, এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, দেখেন কত সুন্দর। এবার ভেঙে ফেলান, এই দেখেন কত সুন্দর শাড়িটা, মাত্র 2800 টাকা ফ্রেন্ডস, মাত্র 2800 টাকা। এটা হচ্ছে lemon colour, parrot green colour, দেখেন কত সুন্দর শাড়িটা, অনলি 2800 টাকা। এটা হচ্ছে বেগুনি কালার, বেগুনির মধ্যে দেখেন লাইট ডিপ কিন্তু আছে। এটা হচ্ছে লাইট কালার, ওটা হচ্ছে ডিপ কালার। দেখেন দেখাবো আমরা প্রত্যেকটা কালার দেখাবো। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র 2800 টাকা। এটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেন কালার, এদিক খোলেন, এই পাশে খোলেন, তাহলে কি দেখাতে সুবিধা হবে। হ্যাঁ প্রত্যেকটা 2800 টাকা পাচ্ছেন, মাত্র মাত্র 2800 টাকা পাচ্ছেন ফ্রেন্ডস। দেখেন এই কালারটা দেখেন তো কত সুন্দর কালার, এগুলো ক্যামেরার চাইতে বাস্তবে সুন্দর অনেক। আপনারা শপে আসবেন, 10টা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। দেখেন তো শাড়িগুলো কত সুন্দর কালার, কত সুন্দর, এত স্মার্ট যা বলার বাইরে, খুবই সোবার কালারগুলো। এই কালারটা দেখেন তো স্মার্ট কত শাড়িটা, এগুলো 8 থেকে 80 সবাই পরতে পারবেন।
শুধু ইয়াং আর মুরব্বী না, সবার জন্য প্রযোজ্য এই শাড়িগুলো। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র 2800 টাকা। এই কালারটা দেখেন তো কত সুন্দর কালার, কত সুন্দর কালার, অনেকগুলা কালার আছে, অনেকগুলা, প্রায় 20টা 15-20টা কালার আছে। এটা হচ্ছে লেমন কালার, লেমনের মধ্যে কিন্তু অনেক লাইট ডিপ কালার আছে। দেখেন কত সুন্দর কালার দিচ্ছি আমরা মাত্র 2800 টাকা। এত সুন্দর, এগুলো ফ্রান্স শিপনের মধ্যে। দেখেন কত সুন্দর শাড়িটা, এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র 2800 টাকা ফ্রেন্ডস। কালারগুলো প্রত্যেকটা খুবই সুন্দর, স্মার্ট কালার, পেস্টেল কালার, মাত্র 2800 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি দিচ্ছি, মানে মাথা নষ্ট করা কালেকশন আজকে কি দেখাচ্ছি দেখেন, 2800 টাকা পাচ্ছেন আপনারা এই শাড়িগুলো। এই কালারটা দেখেন তো কত সুন্দর, এগুলা ক্যামেরার চাইতে বাস্তবে সুন্দর অনেক। আপনারা শপে আসবেন, 10টা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। কালারগুলো দেখেন তো কত সুন্দর শাড়িগুলা, মাত্র 2800 টাকা দিচ্ছি। এই ফ্যাশনেবল শাড়িগুলা আমাদের পূর্ণিমার শাড়ি ছাড়া অন্য শোরুমে যাবেন ম্যাক্সিমাম আপনার আনতে হবে 6 থেকে 7 হাজার টাকা দিয়ে। আমরা সেই শাড়িগুলো, এই ফ্যাশনেবল শাড়িগুলো দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2800 টাকা ফ্রেন্ডস। দেখেন কত সুন্দর কালারগুলো, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা, মানে কোনোটা ফালাইতে পারবেন না যে এই কালারটা সুন্দর না ওই কালারটা সুন্দর। এই দেখেন কালারগুলো, পেস্ট কালার, কত সুন্দর, স্মার্ট, কত সোবার। দেখেন এগুলো ফ্যাশনেবল শাড়ি, আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি আপনাদেরকে মাত্র 2800 টাকায় ফ্রেন্ডস। দেখেন কালারগুলো কত সুন্দর, অনলি 2800 টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার এমনকি দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় অনলাইনে কিন্তু এই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।